চব্বিশ হাজারে গরু, কিন্তু এই গরু হবে ফ্যাটেনিং হবে?
আর অল্প আর কি আছে এটা গরু যিনি আসে উনি মোড়া করলে ভালো করে, একটু ট্রিটমেন্ট দিয়ে তারপরে মোড়া করলে ভালো করে।
হ্যাঁ, তেইশ আর চব্বিশ। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট, কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে আজ শনিবার সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ। আর দেখছি শুকনো হাড্ডিসার। তো কেমন দামে আজকে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। এখানে দেখছিলাম এক জোড়া। চাচা আসসালামু আলাইকুম, আজকের হাড্ডিসারের বাজার কেমন? ভালো, ভালোই আছে। জোড়াটার দাম কত? কত চাচ্ছেন? পঁচাশি চাচ্ছিলেন। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটা। কত বলে, কত বলে কাস্টমারে? কত বলছে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
আর বেচার দাম আশি ভাঙে হবে না। এই যে লাস্ট আশি পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করবে চল্লিশ করে। জোয়ান জোয়ান, এই কি সুস্থ আছে গরু? সুস্থ আছে,
ওটা দেখতেছি ভাই, যেতে পারবে কিনা।
যেতে পারবে কিনা ওটা দেখছেন? কি দেখলেন? ঠিক আছে,
ঠিক আছে ভাই, ছয় দাঁত, ও ছয় দাঁত, ছয় দাঁত, বোসটা বোসটা হালকা।
ছয় দাঁত, বয়সটা হালকা আছে। ছয় বলতে কত ভাই? ছত্রিশ, তিরিশ।
আমি তিরিশ করছি ভাই, তিরিশ তিরিশ।
এটা একদম শুকনো গরু দেখছেন, ছত্রিশ এবং তিরিশ দাম চলছে ওইটার। কত লাস্ট কত চাইলো?
ভাই লাস্ট উনি পঁয়ত্রিশ আর আমি একত্রিশ।
পঁয়ত্রিশ আর একত্রিশ।
এক হাজার, এক হাজার ধর, এক হাজার
তোমার জন্য খালি।
কত? চার, চৌত্রিশ,
চার, মানে পার্টি টার্গেট দিছে ভাই এক হাজার।
একত্রিশ।
কত দাম?
কোনটা দাম চলছে?
এটা ছোট ছোট সিঙ্গেল ফ্রেম।
সিঙ্গেল ফ্রেমের।
দাদা পুরোপুরি তিরিশ মিনিট ভাঙা ভাঙি নেই হবে দাদা।
কত কত
তিরিশ তিরিশ
কত চাইলেন? আটত্রিশ আর তিরিশ,
মানে বোসটা হালকা ভাই, মানে দু দাঁতের উপর তিন দাঁত ফুটেছে।
তিন দাঁত হচ্ছে।
এটা কত দাম? ছোট করে দাম চাইছে।
তো দুই দাঁত বয়স, ছত্রিশ হাজার টাকা দাম চাইছে।
দুখান করে দাঁত, দুইটা দাঁত মুখ দিয়ে যেটা করছে এটা দেখতো বেটা পাবে না। কইলাম ভাই, ওইটা কইলাম, ওইটা আসলে এক হাজার দেওয়া যাবে।
পাঁচ বলতে পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি একত্রিশ ভাই, বসটা হালকা আছে, কেবল দুই দাঁত।
আপনি বললেন একত্রিশ, কেবল দুই দাঁত।
ভাষাটা দেখেন, বিনা দাঁত হওয়াতে বাছুর হয়ে গেছে গায়ে। কথা কই
আমরা একটু দেখি এই পাশে। চাচা এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বাহান্ন।
ওরে বাবা, বাউান্ন, এত বেশি কেন? বিয়াল্লিশ বলে। আর বেচার দাম? লাস্ট চাইলেন ছেচল্লিশ, বিয়াল্লিশ বলে চাচ্ছেন ছেচল্লিশ। বয়স বয়স কেবল জোয়ান হচ্ছে, হয়ে গেছে।
এবার তাহলে হাটে এখনো পঁচিশ পঁচিশ ভাঙে গরু পাওয়া যায়।
কিন্তু গরু ঠিক আছে তো? ঠিক আছে।
ওইটা দেখতেছি ভাই, ওইটা দেখছি। হ্যাঁ সাধুর ভাই, তিরিশ হাজার কত দিয়ে কত বাটা? তিন হাজার কত? পাঁচ চাইছে ভাই।
কত চাইলেন? পাঁচ। পাঁচ বলতে
পাঁচ কত? পঁচিশ।
পঁচিশ। আর আপনি কত বললেন?
তিন হাজার।
তেইশ।
আমি ওইটা দেখতে যাইতে পারবে কিনা, যাবে এটা আপনার ইয়ে,
এ যা দেখেন দেখেন আবার মারা যাবে রাস্তায় যেতে যেতে।
এটা যাবে, এটা আপনার ভাই, এটা কি বলে ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা। পঁচিশ আর তেইশ। হ্যাঁ, এত ছোট গরু। হাটে হাটে
হ্যাঁ হাতে আছে তো ভাই, হাঁটবে না।
মানে আজকে হাটের সর্বনিম্ন গরু ভাই এটা, সর্বনিম্ন।
সর্বনিম্ন গরু। দেখে চাচা।
কি করছিস দে? কোথা কথা করছিলি কর? তুই কি করছিস? তুই কি করছিস? হ্যাঁ যা, মানে পারি ভাই সকাল থেকে বাইশ থেকে শুরু করে শেষ পর্যন্ত তেইশ থেকে দিছে, আর উনিও শেষ পর্যন্ত পঁচিশ থেকে শুরু করে চব্বিশ চাইলো আমার কাছে, চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ, চব্বিশ হাজারে গরু।
আর অল্প আর কি আছে
কিন্তু এই গরু হবে, ফ্যাটেনিং হবে?
ভাই। এটা গরু যিনি আসে উনি মোড়া করলে ভালো করে, একটু ট্রিটমেন্ট দিয়ে তারপরে মোড়া করলে ভালো করে।
হ্যাঁ, তেইশ আর চব্বিশ হয়ে গেছে।
উনি পাঁচশো টাকা আবদার করছে।
পাঁচশো টাকা আবদার করছে। আচ্ছা আলমগীর ভাই, কয়টা কিনলেন হাড্ডিসার?
হাড্ডিসার ভাই কেবল একটা হলো, ওইদিকে ওইদিকে আপনার পাঁচ ছটা হচ্ছে আপনার ষাঁড় গরু, আর এদিকে উনি আর চারটা নিবে, একটা হলো আর তিনটা নিবে, তিনটা।
কেমন আজকের বাজার? ষাঁড় গরু। হ্যাঁ, আর তিনটা নেবে। কেমন বাজার আজকে?
এই তো বাজার ভাই সর্বনিম্ন কিনতেছি এটা, আর যেগুলো তিরিশ একত্রিশ দাম করলাম বলে মনে হয় এক হাজার দেড় হাজার হলে দিয়ে দিবে আর কি, বত্রিশ সাড়ে বত্রিশ এই বাজার আর কি।
আচ্ছা, দিয়ে দিবি। তো আপনি তো কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
হ্যাঁ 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 ছত্রিশ।
তবে সরকারি
তাহলে ভাই আপনি লাস্ট চব্বিশ চাইলেন।
হ্যাঁ, আমার
আপনার কেনা গরু না আপনার বাড়ির গরু?
আমার কিনা মাল ওইটা দামই
কত দিয়ে কিনছিলেন? চব্বিশে? চব্বিশে কিনা চব্বিশে বিক্রি?
চব্বিশেই কিনা।
হাটে কিনছেন না অন্য জায়গায়?
চব্বিশ না, আমি তেইশ বলছি ভাই, মানে পাঁচশো টাকা কম বেশি করে হবে আর কি।
হাটে কিনছিলেন না অন্য জায়গায়?
হাটে হাটে আগে এনেছিল।
ওরা হাটে ওরা হাটে কিনে হাটে বিক্রি করে, পাঁচশো টাকা লাভ হলে দিয়ে দেবে।
ঠিক আছে। কি অবস্থা ভাই, দাম কত এটার?
অবস্থা তো বেটা ভালো নাই ভাই,
ভালো না? দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
কত কয়?
ওই সাঁত্রিশ আটত্রিশ, বেচার দাম চল্লিশ।
বেচার দাম চল্লিশ। সব মিলিয়ে আজকের বাজার কেমন?
আজকের বাজার একটু নরম ভাই।
নরমেই। ঠিক আছে। আর আমরা দেখি আরো দু একটা একটু দেখাই। এটা এটা কত দাম বলে? বিয়াল্লিশ বলে। ও চাচ্ছেন? কত বলছে? বেচার দাম লাস্ট আটত্রিশ। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।